গুড মর্নিং বন্ধুরা, আজ 13 তারিখ সোমবার। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। আবার মনে হয় গরম পড়বে, ভোট এগিয়ে আসছে, ভোটে মনে হচ্ছে খুব গরম থাকবে। সকাল সকাল বাজার নিয়ে চলে এসছে, কারণ আমাদের সকালবেলায় বাজারে যায়, কারণ বাজারে সকালবেলায় ভালো জিনিসটা পাওয়া যায়। 9টার মধ্যে বাজার নিয়ে চলে এসছে। ফলি মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে। দুজন লোক 4 দিন হয়ে যাবে, 4-5 দিন হয়ে যাবে। এবার রান্নার আয়োজন করব। আর কি, আমাদের তো এই এক কাজ। 2 পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। ব্রেকফাস্ট আর রাত্রের জন্য একটা তরকারি বসিয়েছি, মাছের ঝোল করব। ডাল আগের দিনের এই আছে। দেখুন তরকারিটা একদম ভাজা ভাজা করব। আমি বেগুন আর ভেন্ডিগুলো আলাদা ভেজে নিই। মাছের ঝোলের জন্য একটু টমেটো রেখে দিয়েছি, টমেটোটা দেব মাছের ঝোলে। তরকারিতেও দিয়েছি, সবাইতেই একটুখানি দিই, তবে বীজ পেলে তারপরে দিই, বীজগুলো দিই না। তারপরে আবার রান্নাবান্না সেরে চলে আসলাম রান্নাঘরে। কর্তার সব হয়ে গেছে, খেতে দেব। বা আমি চান করে নি, ভাবছি একটু চুলে কালি দেব। দেখুন না, একদম প্রচুর চুল সাদা হয়ে গেছে সামনে। একবার কালি দিলে না দিলে পরে নিজেরই অস্বস্তি লাগে। কাজকর্ম সেরে রোজ দেওয়াও হয় না, এই দেবো দেবো করে আর দেওয়া হয়নি। সব রাত্রের কিছু কিছু করে রাখি, তা নাহলে খুব অসুবিধা হয়। রাত্রিবেলা আমার কিছু করতে ইচ্ছে করে না। দেখুন কি রোদ উঠেছে আবার, বাইরে একেবারে রোদে ভর্তি। সবজিগুলো ধুয়ে নিলাম, করোনার থেকে ওই একটা অভ্যেস হয়েছে। ভাত হচ্ছে, ভাত হলে কর্তাকে খাবার দেব। 2 পিস মাছ করেছি, একটু জুত করেই করেছি, বিশেষ কিছু করিনি তো আজকে।
এমনি সব কাজ হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কৌটোর ঢাকাগুলো মাঝে মাঝে একটু ধুয়ে দিই, বড় তেল চিট পড়ে। চিমনি আছে তাও তেল চিট পড়ে। ওই দেখুন আরেকটা কাজ বাকি রয়েছে, কাজ শেষ হতে চায় না। দুধটা জাল দিতে হবে, ছানা করে রাখবো, রাত্রিবেলা একটু বসিয়ে গরম করে নেব। দুধটা জাল দেব। তারপরে ভেবেই নিয়েছি আজকে কলপ দেবই চুলে, কালিটা না দিলেই নয়। এমনিতেই চুল পড়ে গেছে, তার মধ্যে আবার সাদা। তারপরে তো কালি দিয়েই নিলাম, বেশিক্ষণ না, 10 মিনিট রাখলেই হয়। গার্নিয়ারটা দিই তো, দেখুন পরিষ্কার লাগছে আজকে। কবে থেকেই ভাবছি চুলে কালি দেবো দেবো, দেওয়া হয় না। একদম পুরো আমি যেদিন গার্নিয়ারটা দিই সেদিন কন্ডিশনার দিই মাথায়, তাহলে চুলটা বেশ গ্লেজি হয়। এই বুড়ো বয়সেও চালিয়ে যাচ্ছি যতটা পারি। তারপর আমি খাওয়া দাওয়া করে নেব। সকালবেলা একটু পান্তা ভাত খাই তো। রেস্ট নিয়ে আবার রাত্রিবেলায় চলে আসলাম। ওই যে বাড়তি দুধটা আরেকবার ফুট তুলে নেব। ছানাটা দুপুরেই করে রেখেছিলাম, এখন রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আমরা তো রুটি খাই, একটু আলু ভাজা আর ওই পাঁচ তরকারি করেছিলাম সকালবেলায়, তরকারি, ছানা, রুটি। কর্তাকে খেতে দিয়ে দিলাম, খুব খুব থালাতেই দিলাম। কাজের লোক কখন কামাই করে কোনো ঠিক নেই তো, বাটি বাটি আর দিলাম না। এরপর আমিও খাবার নিয়ে আমার ঘরে এসে বসে টিভি দেখতে দেখতে খাই। টিভির সাউন্ডটা অফ করে রেখেছি। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। রাত্রিবেলায় আমি ছানা অল্প খাই, অল্প একটু ছানা আর একটু দুধ দিয়ে লাস্টে খাই। মিষ্টি থাকলে আর ওটা খাই, দুধটা খাই না, গ্যাস হয়ে যায় তো। তা ভালো আছেন নিশ্চয়।
আমি Bangal sasuri bouma থেকে শাশুড়ি করুণা চৌধুরী আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। এখন রাত্রি প্রায় 11টা বাজে। Good night. এখানেই শেষ।